মানুষের কাছে আমাদের বার্তা পৌঁছাতে হবে যে জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবং এগারো দল পরিবর্তনের রাজনীতি করবে, পরিবর্তনের বাংলাদেশ প্রতিষ্ঠা করবে এবং যেই বাংলাদেশের জন্য আমাদের হাজারো ভাইয়েরা বোনেরা শহীদ হয়েছেন, জীবন দিয়েছেন, যে একটা বৈষম্যহীন দুর্নীতিমুক্ত বাংলাদেশ, একটা ইনসাফ ভিত্তিক সমাজ, সেই সমাজ প্রতিষ্ঠায় আমরা অগ্রণী ভূমিকা পালন করব, মানুষের পাশে দাঁড়াবো এবং সমাজের সর্বস্তর থেকে চাঁদাবাজি, দুর্নীতি এবং সন্ত্রাসকে আমরা নির্মূল করব। সংসদ নির্বাচনের পাশাপাশি এবারের নির্বাচন হচ্ছে গণভোটের নির্বাচন। এইটা মানুষকে আমাদেরকে বোঝাতে হবে যে মানুষ তার পছন্দের মার্কার পাশাপাশি হ্যাঁ অথবা নাতে ভোট প্রদান করবে। যদি তারা সংস্কারের পক্ষে থাকে তাহলে তারা হ্যাঁর পক্ষে ভোট দিবে, যদি সংস্কারের বিপক্ষে থাকে তাহলে নায়ের পক্ষে ভোট দিবে। আমরা কি সবাই হ্যাঁর পক্ষে আছি? আমাদের সবাইকে বুঝাইতে হবে যে আমরা জনগণ, বাংলাদেশের জনগণ হ্যাঁর পক্ষে আছে। জনগণ হ্যাঁর পক্ষে থাকা মানে হচ্ছে সংস্কারের পক্ষে থাকা, পরিবর্তনের পক্ষে থাকা, গণ অভ্যুত্থানের পক্ষে থাকা। আমরা সবাইকে এই হ্যাঁর পক্ষে, সংস্কারের পক্ষে বার্তা নিয়ে যাব। আগামী নির্বাচনে আমরা সবাই হ্যাঁর পক্ষে, সংস্কারের পক্ষে এবং পরিবর্তনের পক্ষে থাকবো। ইনকিলাব জিন্দাবাদ।